Commute, awaken, hydrate, এই ওয়ার্ডগুলো তো তোমার পরিচিত word, but do you know how to use them in a sentence? So in today's video we are going to learn that. So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তো নর্মালি দেখো, অ্যাওকেন মানে হচ্ছে ঘুম থেকে ওঠা। তো এরকম অনেক ডেলি ইউজ ওয়ার্ড রয়েছে যেগুলো আমরা অনেক সময় ইংলিশেই ব্যবহার করি বাট জানি না how to use them in a sentence properly. তো আমরা জানি না যে সেগুলোকে কিভাবে প্রপারলি সেন্টেন্সে ব্যবহার করব। তো আজকের ক্লাসে আমরা ভোকাবুলারিও শিখবো, তার সাথে সাথে সেগুলোকে কিভাবে ইউটিলাইজ করব একটা সেন্টেন্সে সেটাও শিখবো। তো চলো শুরু করা যাক। So let's get started. So our first word is awaken. Awaken মানে হচ্ছে ওঠা। যেমন যদি আমি বলি আমি ভোরবেলা ঘুম থেকে উঠি, তো I awaken at dawn. I awaken at dawn. তো এটাকে আমরা এভাবেও বলতে পারি I get up at dawn, I wake up. তো I wake up R I get up আমরা অনেক ব্যবহার করেছি। তো এবার থেকে I wake up R I get up না ব্যবহার করে I awaken এই কথাটাও হতে পারে। সো অ্যাওকেন মানে হচ্ছে জাগানো। Next, freshen up. Freshen up মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া। তো আমি প্রতিদিন সকালে সতেজ হই। সতেজ হই মানে অ্যাকচুয়ালি আমি প্রতিদিন সকালে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। So I freshen up every morning. I freshen up every morning. বা আমরা অনেক সময় বলি না যে যাও ব্রাশ করে নাও, ফ্রেশ হয়ে নাও, তো এটাকেও আমরা বলতে পারি just freshen up. Freshen up, freshen up মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া। So our next word is hydrate. Hydrate এই ওয়ার্ডটা আমরা ইংলিশে ব্যবহার করি বাংলার মতো, মানে যেন এটা আমাদের কাছে বাংলাই হয়ে গেছে এই ওয়ার্ডটা। সো হাইড্রেট মানে হচ্ছে নিজেকে আর্দ্র রাখা। তো আমি প্রতিদিন সকালে জল পান করে নিজেকে আর্দ্র রাখি। তো হাইড্রেটের মানে হচ্ছে আর্দ্র রাখা। আমি প্রতিদিন জল পান করে নিজেকে আর্দ্র রাখি। I hydrate myself by drinking water every morning. জল পান করে, বাই ড্রিঙ্কিং ওয়াটার। আমি আর্দ্র রাখি, I hydrate. So I hydrate myself by drinking water every morning. আমি প্রতিদিন নিজেকে জল পান করে আর্দ্র রাখি। সো হাইড্রেট, হাইড্রেট এখন গরমের সময় এটা ভীষণই কমন একটা ওয়ার্ড, ভীষণই ইউজফুল ওয়ার্ড, কারণ গরমের সময় নিজেকে আর্দ্র রাখা, হাইড্রেট রাখাটা ভীষণ জরুরি, সেই কারণে এই ওয়ার্ডটা ভীষণই ইউজফুল। নেক্সট, কমেন্স। কমেন্স মানে হচ্ছে স্টার্ট। কমেন্স মানে হচ্ছে কোনো কিছু শুরু করা। আমি আমার কাজ সকাল 8টায় শুরু করি। So I commence my work at 8 AM. আমি জানি না যে তারা কখন যাত্রা শুরু করবে। So I don't know when will they start or when will they commence their journey. মানে কখন তারা তাদের জার্নি শুরু করবে আমরা সেটা জানি না। তো কমেন্সের অ্যাকচুয়ালি সিনোনিম হচ্ছে স্টার্ট। আমি আমার কাজ সকাল 8টায় শুরু করি। I commence my work at 8 AM. I commence my work at 8 AM.
তো চলো নেক্সট কি ওয়ার্ড রয়েছে একটু দেখে নেওয়া যাক। Next word, our next word is meditate. Meditate মানে হচ্ছে অ্যাকচুয়ালি ধ্যান করা বা মনোসংযোগ করা। মেডিটেট মানে হচ্ছে মনোসংযোগ করা। মেডিটেট ওয়ার্ডটা ভীষণই ব্যবহার হয়, তোমরা যারা যোগা টোগা করো তাদের ক্ষেত্রেও ব্যবহার করে থাকো, বা যখন তোমার মন চঞ্চল হয় মনকে শান্ত করার জন্য মনোসংযোগের প্রয়োজন হয়, তো সেই মনোসংযোগটাই হচ্ছে মেডিটেট, মেডিটেট বা মেডিটেশন। সো আমি শান্তি ও মনোসংযোগের জন্য সকালে ধ্যান করি। I meditate in the morning for peace and focus. Focus মানে হচ্ছে নিজের লক্ষ্য স্থির করা। So I meditate in the morning for peace and focus. Peace মানে হচ্ছে শান্তি। So I meditate in the morning for peace and focus. Next commute. Commute মানে হচ্ছে গতির পরিবর্তন করা। কমিউট এই ওয়ার্ডটার মানে হচ্ছে অ্যাকচুয়ালি গতি পরিবর্তন করা। তো নর্মালি দেখো আমি যখন বলি যে আমি প্রতিদিন ট্রেনে কাজে যাই, এটাকে তো আমরা ওয়ার্ক মানে কাজ, যাওয়া ইংলিশ গো এইভাবে বলি, বাট এখানে এই কমিউট ওয়ার্ডটা ব্যবহার করলে ওয়ার্ডটা তুমি অনেক ছোট করে বলতে পারবে। যেমন I commute by train daily, আমি প্রতিদিন ট্রেনে করে কাজে যাই। I commute by train daily. So next word is engage. Engage মানে হচ্ছে যুক্ত রাখা বা যুক্ত করা। আমি অফিসে বিভিন্ন প্রকল্প নিযুক্ত থাকি, তো নিযুক্ত করা ইংলিশও কিন্তু এনগেজ। আমি অফিসে প্রতিদিন প্রকল্পে নিযুক্ত থাকি। I engage in various projects at the office. I engage in various projects at the office মানে অফিসে আমি প্রতিদিন অনেক প্রকল্পে কাজ করি। So I engage in various projects at the office. Next collaborate. Collaborate মানে হচ্ছে কারুর সঙ্গে যোগদান করে কোনো কিছু করা, দলগতভাবে কোনো কিছু করা, that is collaborate. আমি সহকর্মীদের সঙ্গে দলগতভাবে কাজ করি। So I collaborate with colleagues in team project. মানে যখন কোনো প্রজেক্টের কাজ হয়, তো যখন কোনো নতুন প্রকল্প হয়, তখন আমি অন্য যে সমস্ত সহকর্মীরা রয়েছে তাদের সঙ্গে কোলাবোরেট করে কাজ করি। So I collaborate with colleagues in team project. Collaborate মানে হচ্ছে কারোর সঙ্গে দল বেঁধে কোনো কাজ করা। So I collaborate. Next break. Break মানে ভাঙা, আবার ব্রেক মানে বিরতি। দুটো স্পেলিং কিন্তু একই, ব্রেক মানে ভাঙা, ব্রেক মানে বিরতি। তো যখন ব্রেক মানে বিরতি তখন সেটা নাউন হিসাবে ব্যবহার হচ্ছে, and যখন ব্রেক মানে ভাঙা তখন আমরা সেটাকে ভার্ব হিসাবে ব্যবহার করি। তো ব্রেক মানে ভাঙা আমরা সবাই জানি, তো এক্ষেত্রে বিরতি দিয়ে কি হবে, কি ধরনের সেন্টেন্স হতে পারে চলো সেটা দেখে নিই। আমি দুপুরের আগে একটি ছোট বিরতি নিই। I take a short break before noon. I take a short break before noon মানে আমি দুপুরের আগে একটা ছোট বিরতি নিই। I take a short break. Short break মানে হচ্ছে ছোট বিরতি। I take a short break before noon.
নেক্সট হচ্ছে ডাইজেস্ট। ডাইজেস্ট মানে হজম। আমি দুপুরের খাবারের পর একটু হেঁটে হজম করি। তো ডাইজেস্ট, ডাইজেশন এটাও ভীষণই কমন একটা ওয়ার্ড। তো দেখো আমি যদি বলি আমি দুপুরের পর খাবার একটু হেঁটে হজম করি, I digest my lunch by taking a short walk. Short walk মানে হচ্ছে একটু অল্প হাঁটাহাঁটি করা। So I digest my lunch by taking a short walk মানে একটা ছোট হাঁটাহাঁটি করে, যেটাকে আমরা বলে থাকি অ্যাকচুয়ালি পায়চারি করা। তো পায়চারি করে আমি আমার খাবার হজম করি। Next delegate. আমি কাজের বোঝা কমাতে দায়িত্ব প্রদান করি। দায়িত্ব প্রদান করি মানে বিভিন্ন সকলের মধ্যে দায়িত্ব ভাগ করে দেওয়া, সেটাকে আমরা ইংলিশে বলে থাকি delegate. I delegate task to reduce my workload মানে আমি আমার কাজের বোঝা কমাতে কাজগুলো বিভিন্ন সমস্ত ব্যক্তির মধ্যে ভাগ করে দিই। সো ডেলিগেট মানে হচ্ছে কাজ প্রদান করা। I delegate task to reduce my workload. Next হচ্ছে ইভালুয়েট। ইভালুয়েট মানে হচ্ছে মূল্যায়ন। ইভালুয়েট মানে হচ্ছে মূল্যায়ন। আমি দিনের শেষে আমার কাজের মূল্যায়ন করি। I evaluate my work at the end of the day. I evaluate my work at the end of the day মানে আমি দিনের শেষে আমার সমস্ত কাজের মূল্যায়ন করি। I evaluate my work at the end of the day. Next unwind. Unwind. Unwind মানে হচ্ছে অ্যাকচুয়ালি নিজেকে শান্ত করা। আমি সন্ধ্যায় বই পড়ে নিজেকে শান্ত করি। I unwind by reading a book in the evening. Unwind মানে হচ্ছে নিজের মনটাকে শান্ত করা। So I unwind by reading a book in the evening. আমি প্রতিদিন সন্ধ্যায় বই পড়ে নিজের মনকে শান্ত করি। Next word prepare. Prepare হচ্ছে এমন একটা ওয়ার্ড যেটার মানে হচ্ছে প্রস্তুত করা। সেটা তুমি পড়াশোনা প্রস্তুত করার ক্ষেত্রেই বলো বা রান্না করার ক্ষেত্রেই বলো, খাবার বানানোর ক্ষেত্রেই বলো। তো কোনো কিছু বানানো বা প্রস্তুত করা সেটাকে আমরা ইংলিশে বলবো প্রিপেয়ার। আমি পরের দিনের জন্য নিজের জিনিসপত্র প্রস্তুত করি। I prepare my things for the next day. I prepare my things for the next, so I prepare my things for the next day. আমি পরের দিনের জন্য নিজের জিনিসপত্র রেডি করছি, নিজের জিনিসপত্র প্রস্তুত করছি। রিটায়ার। রিটায়ার কথাটা আমরা সবসময় জেনে থাকি যখন কোনো চাকরির কারোর অবধি শেষ হয়ে যায় তখন ব্যবহার করা হয়, কিন্তু শুধুমাত্র সেই ক্ষেত্রেই নয়, আমরা রাত্রে শুতে যাওয়ার ক্ষেত্রেও রিটায়ার এই ওয়ার্ডটাকে ব্যবহার করতে পারি। তো এই ওয়ার্ডটাকে রাত্রে শুতে যাওয়ার সঙ্গে কিভাবে ব্যবহার করব, তো চলো সেটা দেখে নেওয়া যাক। আমি রাতে শান্তির সঙ্গে ঘুমাতে যাই। I retire to bed peacefully at night. I retire to bed peacefully at night মানে আমি রাতে শান্তির সাথে ঘুমোতে যাই। So that's enough for today. আজকে তোমরা বেশ কয়েকটা নতুন ওয়ার্ড শিখলে, তো আমি বলবো তোমরা যারা মনে রাখতে পারবে না তাদেরকে just note down those words and just try to make another sentences with those words. তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো just let me know in my comment section. If you like this video then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.